প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক শুভকামনা সবার জন্যে। ইদানিং আমাদের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা একে অপরকে সহ্য করতে পারছেন না। তো প্রায়শই দেখা যাচ্ছে তারা ছোট ছোট বিষয়ে অসহিষ্ণু হয়ে উঠছেন প্রতিপক্ষের বিরুদ্ধে। সহিষ্ণুতার বালাই নেই, ভাষা ব্যবহারে অনিয়ন্ত্রিত এবং অমার্জিত, কখনো কখনো শিষ্টাচার বহির্ভূত, অশ্লীল, অগ্রহণযোগ্য ভাষায় একে অপরকে আক্রমণ করছেন। সেগুলো লিখবার মতো না, অনেক সময় বলবার মতো তো নাই, তো এমন ভাষায় একে অপরকে আক্রমণ করছেন। আর এটি বেড়েই যাচ্ছিল। বিশেষভাবে কয়েকটি ঘটনা যদি উল্লেখ করি, আগেও করেছি, একাধিক ভিডিওতে একই কথা এসেছে হয়তোবা। ইদানিং বিএনপি এবং এনসিপির মধ্যে আমরা কিছু এরকম অশ্লীল এবং অগ্রহণযোগ্য বাক্য বিনিময় দেখেছি। শামসুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যানদের একজন, সাম্প্রতিককালের তার কথাবার্তা দেশব্যাপী ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল, যেই কারণে বিএনপিকে তাকে সতর্ক করতে হয় আনুষ্ঠানিকভাবে। বরকতুল্লাহ বুলু, তিনিও ভাষা ব্যবহারে অমার্জিত হয়েছিলেন, শিষ্টাচার বহির্ভূত আচরণ করেছিলেন, তাকেও বিএনপি সতর্ক করে। অতি সম্প্রতি রুমিন_ফারহানা, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক, তার সঙ্গে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহর কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে। তা আমি সেগুলো আর উল্লেখ করব না, এগুলো বলা আসলে এই এপিসোডের উদ্দেশ্য না। তো সেগুলো আমরা দেখেছি, আর প্রত্যেকটি ক্ষেত্রে বিষয়টি অগ্রহণযোগ্য ছিল, কোনো একটি আচরণ গ্রহণযোগ্য ছিল না এবং মানুষ বিচলিত হয়েছে, সচেতন মানুষেরা চিন্তায় পড়ে গিয়েছে যে এই যদি হয় রাজনীতি চর্চা, তাহলে আগামী দিনে কি আছে আমাদের জন্য, কি অপেক্ষা করছে। তো এগুলো তো নেগেটিভ দিক ছিল, এর বাইরেও কিন্তু ভালো কিছু দিক আছে। তো আজ এই এপিসোডে কিছু ভালো বিষয় উল্লেখ করব। আমাকে ব্যক্তিগতভাবে স্পর্শ করেছে রাজনীতিবিদদের কিছু পরস্পরের প্রতি কিছু সৌহার্দ্যপূর্ণ আচরণ বা ব্যবহার, এতক্ষণ যা বলছিলাম তার বিপরীতে গিয়ে বেশ আশাবাদী করেছে আমাকে। এবং এরকম যদি চলতে থাকে তাহলে একটা সময় আমাদের এখানে রাজনৈতিক সংস্কৃতি বদলাবে এবং পজিটিভলি বদলাবে। তো ছোট্ট কয়েকটি উদাহরণ যদি দেই, এক সেপ্টেম্বর বা পহেলা সেপ্টেম্বর আমরা দেখতে পেলাম গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এনসিপির কয়েকজন নেতা সেখানে গেলেন, ফুল নিয়ে গেলেন, ফুল নিয়ে বিএনপি নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানালেন, সাতচল্লিশতম জন্ম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা। আর বিএনপি নেতৃবৃন্দ সাদরে তাদেরকে বরণ করলেন। এই দৃশ্যটি আমরা দেখলাম, যা কিনা সাম্প্রতিককালে এই দুই দলের নেতাকর্মীদের মধ্যে ব্যবহৃত শব্দাবলী, বাক্যাবলী, বাক্যবাণ যাই বলি, সেগুলোর বিপরীতে একেবারে। তো চমৎকার সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বিষয়টি ঘটেছে, মানুষ খুশি হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে পজিটিভ রিভিউ এসেছে, সোশ্যাল মিডিয়ায় মানুষ প্রশংসা করেছে। তো এটি একটি চমৎকার দিক। তো তারপরে যদি দেখি, হাসনাত আবদুল্লাহর কথা বলছিলাম, হাসনাত আবদুল্লাহ, রুমিন ফারহানা, তাদের ব্যাপারটি যেখানে গিয়ে দাঁড়িয়েছিল সত্যিকার অর্থেই খুব ডিস্টার্বিং ছিল বিষয়টি অনেকের জন্যই। তো এই রুমিন ফারহানা যেভাবে আক্রমণ করেছিলেন বা আক্রমণাত্মক হয়ে উঠেছিলেন হাসনাত আবদুল্লাহর প্রতি, তো হাসনাত আবদুল্লাহ যদি ইকুয়ালি রিয়্যাক্ট করতেন তাহলে বিষয়টি আরও অনেক বাজে হতো, খারাপ হতো। তো এই সৌহার্দ্যের শুরু হয় প্রথমে হাসনাত আবদুল্লাহ থেকে। হাসনাত আবদুল্লাহ এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক। তো তিনি কিন্তু রুমিন ফারহানার সে আচরণের বিপরীতে তাকে শ্রদ্ধা জানিয়ে কথা বললেন, রুমিন আপা বলে সম্বোধন করলেন এবং তার মঙ্গল কামনা করলেন। তার বিরুদ্ধে আনিত কিছু নোংরা কথাবার্তা, তার সম্পর্কে করা হয়েছে এমন কিছু মন্তব্য যেগুলো অশ্লীল, অগ্রহণযোগ্য, স্লাট শেমিংয়ের পর্যায়ে পড়ে, তো সেগুলোর বিরুদ্ধে তিনি কথা বলেছেন, স্পষ্ট বার্তা দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এবং রুমিন আপার বিরুদ্ধে এসব কথাবার্তা গ্রহণযোগ্য না, স্পষ্ট ভাষায় বলেছেন। আমাদের বিষয়টি খুব ভালো লেগেছে, হাসনাতের শ্রদ্ধাবোধ রুমিনের প্রতি, যদিও বিপরীতটি থাকা উচিত আমাদের সমাজে, আমাদের বাস্তবতার প্রেক্ষিতে, বাট থাকেনি। খুব ভালো, চমৎকার। তার বিপরীতে রুমিনও কিছু goodwill gesture আমাদের দেখিয়েছেন। হ্যাঁ, আমি এটিকে goodwill gesture বলবো, শুভেচ্ছা, ভালো ইচ্ছে, এইসবেরই প্রকাশ বা প্রতিফলন বলবো। তো সেদিন বিজয়নগরে ব্রাহ্মণবাড়িয়ার এনসিপির একটি সমাবেশে বক্তব্য রাখছিলেন হাসনাত আবদুল্লাহ প্রধান অতিথি হিসেবে। সেখানে এটা রুমিন ফারহানার এলাকা, তো রুমিন ফারহানা লোক পাঠিয়ে তাদের খবর নিয়েছেন এনসিপি নেতাকর্মীদের, যে তাদের সমাবেশ সব কিছু ঠিকঠাক যাচ্ছে কিনা, কোনো রকমের সমস্যা আছে কিনা। শুধু তাই না, রুমিন ফারহানা তাদের জন্য কিছু গিফট পাঠিয়েছেন। হাসনাত সেটা সেই সমাবেশেই মাইক্রোফোনে ঘোষণা করেছে এবং নেতাকর্মীদের জিজ্ঞেস করেছে যে এই যে রুমিন আপা আমাদের গিফট পাঠালেন, আমাদের এটা welcome করা উচিত কিনা। সো নেতাকর্মীরা সমস্বরে পজিটিভ উত্তর দিয়েছিলেন, হ্যাঁ অবশ্যই উচিত। আমাদের খুব ভালো লেগেছে, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছেন, দেখেছি আমি সমাজ মাধ্যমে। চমৎকার, এই ছোট ছোট বিষয় বাট অনেক বড় বার্তা বহন করে।
আরও একটি এরকম সুন্দর খবর আছে, সুখবর এবং প্রীতিকর খবরটি আমি বলবো। মেঘমল্লার বসু, যিনি প্রতিরোধ পর্ষদের জিএস পদপ্রার্থী আসন্ন ডাকসু নির্বাচনে, তো তার সঙ্গে ইদানিং শিবিরের সম্পর্ক ভালো যাচ্ছিল না এবং মেঘমল্লার বসু শিবিরের একজন অত্যন্ত প্রমিনেন্ট ফিগার, যাকে সবাই শিবির যারা করেন সবাই পছন্দ করেন, তাকে ভালোবাসেন, তাকে একটি খুব বাজে কথা বলেছেন, তাকে নিয়ে একটা বেফাস মন্তব্য করেছেন সাদিক কায়েমকে নিয়ে। আর সেই মন্তব্যটি হলো যে সাদিক কায়েম পাকিস্তানি। আর এটি শিবিরের মধ্যে এবং অন্য অনেক মহলের মধ্যে এটি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছিল। অনেকেই নিন্দা করেছেন তার এই কথার। একটি পর্যায়ে তিনি সরিও বলেছেন সাদিক কায়েমকে। সাদিক কায়েম কিন্তু শিবিরের নেতৃস্থানীয় লোকদের মধ্যে অনেক জনপ্রিয়, বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের মধ্যেও সাদিক কায়েমের একটা গ্রহণযোগ্যতা আছে। তো সাদিক কায়েমকে নিয়ে এমন মন্তব্য পাকিস্তানি বলা, সেটি কিন্তু সহজভাবে নেয়ার কথা না। তো প্রচণ্ড বা প্রবল প্রতিরোধের মুখে, প্রতিক্রিয়ার মুখে মেঘমল্লার সরি বলেছিলেন। তো সেই মেঘমল্লার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এক তারিখ সেপ্টেম্বরের এক তারিখ, পয়লা সেপ্টেম্বর তার অ্যাপেন্ডিসাইটিস শনাক্ত হয়। আর অ্যাপেন্ডিসাইটিস তো শনাক্ত হলে পরে ইমিডিয়েটলি সার্জিক্যাল অপারেশন দরকার হয়। তো পয়লা সেপ্টেম্বর তিনি হসপিটালে ভর্তি হয়েছিলেন একটি সার্জিক্যাল অপারেশনের জন্যে। পরদিন তার অপারেশনটি হয় দোসরা সেপ্টেম্বর। গতকাল ছিল তেসরা সেপ্টেম্বর। সো গতকাল শিবির সমর্থিত প্যানেলের জিএস পদপ্রার্থী এস এম ফরহাদ গিয়েছিলেন মেঘমল্লার বসুকে দেখতে। তো সেখানে তিনি কিছু সময় কাটান মেঘমল্লারের শয্যা পাশে। একটি ছবিও শেয়ার করেছেন নিজের ফেসবুকে, একটি মন্তব্য সহ, তো যেটি চমৎকার। তা আমি তার মন্তব্যটি ছোট, আমি একটু পড়বো, আপনাদের সঙ্গে শেয়ার করবো প্রিয় দর্শক। তিনি বলেছেন মেঘমল্লারকে, মেঘদা, আপনি সুস্থ হয়ে দ্রুতই রাজনীতির ময়দানে ফিরে আসুন। আমাদের মাঝে মতের বৈচিত্র্য থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থীদের জন্য স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পরিণত করবার লড়াইটা আমাদের সবার। মেঘমল্লার বসু দাদার পূর্ণ সুস্থতা কামনা করছি।
অন্যদিকে তানভীরবারিহামিম ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস পদপ্রার্থী, তারা কিন্তু সবাই একে অপরের প্রতিদ্বন্দ্বী। তো হামিমও গিয়েছিলেন। তানভীরবারিহামিম তার একটি ফেসবুক পোস্টে লেখেন, প্রতিরোধ পর্ষদের জিএস প্রার্থী অসুস্থ মেঘমল্লার বসুকে দেখতে হাসপাতালে আজ সকালে। আমি মেঘদার দ্রুত সুস্থতা কামনা করছি। চমৎকার। এর আগে মেঘমল্লার তার ফেসবুকে স্ট্যাটাসে জানান, যে ভয়টা পাচ্ছিলাম সেটি সত্যি হলো, শরীর বিট্রে করল। আজ রাতে অ্যাপেন্ডিক্স অপারেশন, সশরীরে আর মনে হয় ক্যাম্পেইন করতে পারবো না। সরল অপারেশন এমনিতে, কিন্তু ডাক্তার কোনোভাবেই দেরি করতে রাজি নন। অবস্থা নাকি ইতোমধ্যেই বেশ খারাপ। রাজনৈতিক শত্রু মিত্র সবার দোয়া আশীর্বাদ প্রার্থী। তো সাকসেসফুলি তার সার্জিক্যাল অপারেশনটি সম্পন্ন হয়েছে। He is out of danger. সুস্থ হয়ে হয়তো দু একদিনের মধ্যে বাসায় ফিরবেন। তো আমিও তার সুস্থতা কামনা করছি এবং চমৎকার এই বার্তাটি আমার কাছে খুবই ভালো লাগলো। তো রাজনীতিতে এটি একটি সুবাতাস, অল্প করে হলেও বইতে শুরু করেছে, যা এক সময় আরো প্রবলভাবে বইবে এবং সেইটি আমরা কামনা করি। রাজনৈতিক দলগুলো আলাদা, লোকেরা আলাদা, তাহলে মত ভিন্ন হবে, পথ ভিন্ন হবে, হোক, কিন্তু পারস্পরিক সৌহার্দ্যবোধ, সৌজন্যবোধ, ভাষায় শ্লীলতা থাকতে হবে, গ্রহণযোগ্যতা থাকতে হবে। বক্তব্য হবে রাজনৈতিক, আক্রমণ হবে রাজনৈতিকভাবে এবং সেটির মোকাবেলাও করতে হবে রাজনৈতিকভাবে। তো এইটি কাম্য। আর আশা করছি আগামী দিনে আমরা এরকম আরও ভালো ভালো অনেক কিছু দেখতে পাবো, প্রীতিকর অনেক কিছু ঘটবে, goodwill gesture আমাদের দেখাবেন রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী লোকেরা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যে যে দলেই আছেন, ভিন্ন মত ভিন্ন পথ থাকুক, বাট সৌহার্দ্য, সম্প্রীতি, সৌজন্য এই বিষয়গুলো আমাদের মধ্যে আরও ব্যাপকভাবে চর্চিত হতে হবে। আর পুরো বিষয়টি কিন্তু আসলে চর্চা করবার, একদিনে গড়ে উঠবে না। আমি জানি আমার এই ভিডিও শেষ করলে যখন পাবলিশ করব অনেকে কমেন্ট করবেন, নেগেটিভ কমেন্ট অনেক আসবে, আমি আগেই জানি, আমি প্রস্তুত হচ্ছি মানসিকভাবে। অনেকে বলবেন এগুলো কিছু না, এগুলো লোক দেখানো, এটা ওটা, আমি জানি, বাট তারপরও আমি বিষয়গুলোকে খুব অ্যাপ্রিসিয়েট করছি, ভালোভাবে দেখছি। সব কিছুর ব্যাপারে স্ক্যাপটিক্যাল কেন হতে হবে? মাঝে মাঝে পজিটিভলিও চিন্তা করতে হবে, অপটিমিস্টিক হতে হবে, আশাবাদী থাকতে হবে অনেক বিষয়ে। সব কিছুতে নেতিবাচক ভাব আর থাকবার দরকার নেই তো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।